এই সময় আপনাদের হাতে সুযোগ রয়েছে রমজান মাসে কিছু লাভজনক সবজি চাষ করে নিজের আর্থিক অবস্থাকে আরও উন্নতি করার। কোন সবজির চাষ করবেন এই রমজান মাসে, কোন সবজিরই বা বেশি দাম থাকে এই রমজান মাসে, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানানো হবে। তাই ধৈর্য নিয়ে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আজকের ভিডিওতে রমজান মাসে যে সবজিগুলোর বাজার মূল্য খুব বেশি থাকে সেগুলো সম্পর্কে আলোচনা করব। আজকে যে সমস্ত সবজিগুলো আলোচনা করব প্রত্যেকটা আপনারা রমজানকে টার্গেট করে চাষ করতে পারবেন এবং বেশিরভাগ সম্ভাবনাই রয়েছে এই সবজিগুলোর বাজার মূল্য বেশি পরিমাণে বৃদ্ধি হওয়ার। যদিও সম্পূর্ণ বাজার মূল্য নির্ভর করে চাহিদার উপর এবং আমদানির উপর, তারপরও কিন্তু যে সবজিগুলো বলবো ওইগুলোর বাজার মূল্য খুব বেশি থাকে প্রতি বছরেই। যেহেতু এই বছর রমজানটা পড়েছে মার্চ মাসে এবং আমি এই ভিডিওটা বানাচ্ছি একদম ডিসেম্বরের 10 বা 15 তারিখের পর থেকে, তো আপনাদের হাতে এখনও বেশ কয়েকটা দিন টাইম রয়েছে, যেমন জানুয়ারিটা পুরো টাইম রয়েছে এবং ফেব্রুয়ারিটা পুরো টাইম রয়েছে। মার্চের প্রথম থেকে যেহেতু শুরু হয়ে যাচ্ছে রমজান, তাই তার আগে কিন্তু আপনাদেরকে ফসলগুলো তৈরি করে নিতে হবে। আমি এক এক করে ফসলগুলো বলবো যেটা সবথেকে লাভজনক হবে, সেই সাথে কিন্তু এই ফসলগুলোর কোন জাতটা, মানে কোন জাতের বীজ চাষ করবেন সেটাও আজকের ভিডিওতে বলবো। আর এই জাতের বীজগুলো খুব সহজে আপনারা বাড়িতে বসেই কিন্তু নিয়ে নিতে পারবেন। সেটা কিভাবে? আপনারা যদি ভিডিওটি ইন্ডিয়া থেকে দেখছেন তাহলে আমাদের ইন্ডিয়ান এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন, আর যদি আপনারা বাংলাদেশ থেকে দেখছেন তাহলে বাংলাদেশের এই নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং আজকের ভিডিওতে দেখানো প্রত্যেকটা ভ্যারাইটি বাড়িতে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এবার দেখে নিন সবথেকে লাভজনক সবজির তালিকায় কোন কোন সবজিগুলো রয়েছে। শুরু করা যাক একদম প্রথম দিয়ে। সর্বপ্রথম আমরা আলোচনা করব যেটি সবথেকে বেশি দাম থাকে রমজান মাসে, সেটা হলো তরমুজ। তো তরমুজ একটা এমন সবজি বা ফল যেটা রমজান মাসে কিন্তু প্রতি বছরই খুব চড়া দামে বিক্রি হয়। তার জন্য আপনাদেরকে সঠিক সময়ে চাষ করতে হবে এবং বাজার মূল্যটাকে ধরতে হবে। তরমুজ চাষের পদ্ধতি নিয়ে আমরা এর আগে একটা কিন্তু ভিডিও ইউটিউবে আপলোড করেছি, ওই ভিডিওটা আপনাদেরকে সাহায্য করবে এই চাষটা কিভাবে করবেন বা চাষের পদ্ধতি সম্পর্কে।
আর এখন আমি দেখাবো যে দুটো জাতের সবথেকে ভালো তরমুজ, যেটা আপনারা যদি এই টাইমে চাষ করেন, মানে এই ডিসেম্বর মাসের মধ্যে যদি আপনারা রোপণ করে দেন, তাহলে মার্চ মাস থেকে কিন্তু আপনারা ফল হারভেস্ট করতে পারবেন এবং পুরো মার্চ মাসটাই যেহেতু রমজান থাকছে, তাহলে এটার দামও কিন্তু বেশ ভালো পাবেন। তো এবার দেখুন কোন জাতের তরমুজের কথা আমি বলছি। এখানে দেখুন আমি একটা তরমুজের জাত দেখাচ্ছি, যেটা হচ্ছে ইউকে এগ্রিয়ান সিডসের রেড স্নো। এই জাতের তরমুজটা খুব ভালো একটা তরমুজ, কারণ এটার আমি আগের বছরও ভিডিও দিয়েছিলাম এবং বেশিরভাগ কৃষক কিন্তু এটার সাথে পরিচিত। অর্থাৎ এই যে জাতটা, এটা অনেক কৃষক চাষাবাদ অলরেডি করে নিয়েছে। তবুও এটার কিছু আমি বৈশিষ্ট্য বলে রাখি। এটা দেখতে একদম লম্বাটে হয়, যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা একটা জমির ছবি যেটা আগের বছরের ছিল। আর এটার সাইজ, কালার সমস্ত কিছু আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এই ছবির মাধ্যমে। তো এই ছবিটা যেটা দেখলেন, এটা কিন্তু ইউকের রেড স্নোই ছিল গত বছরের, এবং এটার সাইজ 2.5-3 এবং 3.5 কিলোর মধ্যে হয়, তার জন্য এটার মার্কেটে চাহিদা ব্যাপক। আর ভিতরটা দেখুন, এই ছবিটা দেখলেই বুঝতে পারবেন যে ভিতরটাও কিন্তু একদম গাঢ় লাল এবং মিষ্টিও কিন্তু ব্যাপক। তার জন্য এটা আপনারা এই সময় চাষ করতে পারেন আর এটা একটা লাভজনক সবজি হিসাবে আপনারা বেছে নিতে পারেন। এটা ছাড়াও আরও একটি তরমুজের জাত রয়েছে, যেটা হচ্ছে রেড কিং। তো এটাও কিন্তু ওই একই কোম্পানির, অর্থাৎ ইউকে এগ্রিয়ান সিডসের। এটার সাইজটা তুলনামূলক একটু বেশি হয় আর বাকি বৈশিষ্ট্য প্রায় সেমই রয়েছে। তো আপনাদের যেটা পছন্দ আপনারা এই দুটো জাতের তরমুজের মধ্যে একটা চাষ করতে পারেন। তো আমাদের লিস্টের প্রথম সবজির মধ্যে আমরা রেখেছিলাম তরমুজকে। আমাদের লিস্টের দ্বিতীয় নম্বরে রেখেছি আমরা স্কোয়াশ। অর্থাৎ এই যে স্কোয়াশ বীজটা রয়েছে, এটা কিন্তু এখন বর্তমানে খুব ভালো চাহিদা রয়েছে বিভিন্ন জায়গায়। এমন অনেক কৃষক আছে যারা কিন্তু এখনও স্কোয়াশটা চাষ করে দেখেনি। তো এই যে স্কোয়াশটা, এটার খরচ কিন্তু তেমন একটা নেই, এটা আপনারা মাটিতেই চাষ করতে পারেন। এবং যারা কুমড়ো চাষ করেছেন, কুমড়োর মতো অনেকটা সবজি বলতে পারেন, তো কুমড়ো টাইপেরই হয়, তাই এটার খরচও কিন্তু খুব কম। আর মার্কেটে কিন্তু এখন যেহেতু এটা নতুন সবজি, তাই চাহিদাও বেশ ভালো থাকবে এই বছর রমজানে। তাই আপনারা দ্বিতীয় লাভজনক সবজি হিসাবে এই স্কোয়াশ বীজটাকে কিন্তু বেছে নিতে পারেন। আমাদের ভিডিওতে আজকে দেখানো এই জাতটি স্কোয়াশের, অর্থাৎ এই হাইব্রিড জাতের এই যে গ্রিন সিম্বা স্কোয়াশ বীজটি রয়েছে, এটা আপনারা চাষ করতে পারেন। আর এই জাতের বীজ আমরা প্রথমেই বলেছি যে ডেলিভারি করে থাকি সমস্ত জায়গায়। তাই বেশি দেরি না করে আজকের ভিডিওতে দেখানো সমস্ত সবজির বীজগুলো আপনারা আমাদের এখান থেকেই যোগাযোগ করে কিনে নিতে পারবেন। তো চলুন এবার দেখে নিন নেক্সট, অর্থাৎ 3 নম্বর লাভজনক সবজিটি।
চিচিঙ্গা, এই যে চিচিঙ্গা, এই চিচিঙ্গা চাষ করেও কিন্তু আপনারা রমজান মাসে ভালো পরিমাণে প্রফিট করতে পারবেন। তবে হ্যাঁ, চিচিঙ্গা চাষটা আপনারা কিছুদিন পরেও করতে পারবেন, কারণ চিচিঙ্গার গাছে ফল আসতে টাইম লাগে 45 দিনের মতো। যেহেতু রমজান মাস এখনও দেরি রয়েছে অনেক দিন, তাই চিচিঙ্গাটা আপনারা কিছুদিন পরে চাষ করলেও কোনো সমস্যা নেই। আগের যেগুলো দেখালাম অর্থাৎ তরমুজ এবং স্কোয়াশ, এগুলো হতে বেশ ভালো পরিমাণে টাইম লাগে, তাই এইগুলো এখনই আপনারা বীজ কালেক্ট করতে শুরু করে দিন আর এই ডিসেম্বরের মধ্যে রোপণ করে দিলে সব থেকে ভালো হয়। তবে গিয়ে আপনি মার্চ মাসে ফলটা তুলতে পারবেন আর রমজান মাসটা ধরতে পারবেন। তো চিচিঙ্গা যেহেতু 45 দিনের সবজি, তাই আপনারা এটা জানুয়ারির 15 তারিখ বা তারপরেও চাষ করে এই রমজানকে ধরতে পারবেন। 3 নম্বর লিস্টে আমরা রেখেছিলাম কিন্তু চিচিঙ্গাকে, এবং চিচিঙ্গার বীজ যদি বলেন কোন জাতেরটা চাষ করবেন, তাহলে আমি তো বলবো অক্ষয় সিডসের যেটা 905 ভ্যারাইটি রয়েছে এটা চাষ করতে পারেন। এটা কিন্তু এখনও পর্যন্ত খুব ভালো রেজাল্ট দিচ্ছে আর প্রতিটা কৃষক কিন্তু এটা চাষ করে স্যাটিসফাইড, অর্থাৎ এটার রেজাল্ট সকলেই বেশ ভালোই পেয়েছে। তো জাত যদি বলতে চান রমজানকে টার্গেট করে চিচিঙ্গার, সেটা তো আমি বলবো অক্ষয় সিডসের 905। এরপর নেক্সট আমরা 4 নম্বর সবজি সম্পর্কে জানবো, অর্থাৎ এই রমজানে 4 নম্বর লাভজনক সবজি সম্পর্কে জেনে নিন। 4 নম্বর সবজিতে আমরা আজকের লিস্টে রেখেছি চাল কুমড়োকে। চাল কুমড়ো একটা বেশ ভালো লাভজনক চাষ এবং অনেক মার্কেটে কিন্তু এটার বাজার বেশ ভালো থাকে, তাই আপনারা এই সময় রমজানকে টার্গেট করে এই চাল কুমড়োটাও চাষ করতে পারেন। কোন জাতের চাল কুমড়ো চাষ করবেন? ইস্ট ওয়েস্টের বিনয় F1 এই জাতের চাল কুমড়োটা আপনারা ট্রাই করতে পারেন। এটার রেজাল্ট কিন্তু খুব ভালো, যদিও আমি এটা নিজে কিন্তু চাষ করিনি, বিভিন্ন কৃষক এটার আমাকে রিভিউ দিয়েছে এবং বলেছে এটা খুব ভালো রেজাল্ট হয়। তো বর্তমানে এটা আমি অনেক দিন ধরে কিন্তু বিক্রি করছি আর সত্যি এটার রেজাল্ট ভালো। তো আপনারা চাইলে এই ইস্ট ওয়েস্টের বিনয় F1 জাতের চাল কুমড়োটা এই সময় চাষ করতে পারেন, বেশ ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন এই চাল কুমড়ো চাষ থেকে। এরপর আজকের ভিডিওর মানে 5 নম্বর জাত, যেটা 5 নম্বর লাভজনক রমজান মাসকে টার্গেট করে, সেটা হলো টমাটো। দেখুন, টমাটো চাষ কিন্তু বর্তমানে সারা বছরই কম বেশি হয়ে থাকছে, কিন্তু বিভিন্ন ওয়েদারের জন্য বিভিন্ন আলাদা আলাদা জাতের টমাটো কিন্তু আপনাকে চাষ করতে হবে। যেমন রমজান ধরার জন্য বেস্ট টমাটোর জাত হচ্ছে সেমিনিস কোম্পানির সক্ষম। কারণ কেন বলছি, সক্ষম টমাটোটা এমন একটা টমাটো যেটা কিন্তু ঠান্ডা গরম উভয় টাইমে হতে পারে, অর্থাৎ হালকা ঠান্ডা এবং হালকা গরমের মধ্যে এটার ফলন কিন্তু কোনো রকম কোনো এফেক্ট পড়ে না। তো তাই আপনারা এই সক্ষম জাতের টমাটোটা চাষ করতে পারেন। এখন যেহেতু আপনার হাতে বেশ কিছুদিন টাইম রয়েছে, তাই এখনই চারা ফেলে এটার জন্য প্রস্তুত করুন এবং এক মাসের মধ্যে জমিতে দিয়ে দিন। ঠিক রমজানের সময় দেখবেন টমাটোর ফল আসতে শুরু হয়েছে এবং আস্তে আস্তে হারভেস্টিংও হবে। একই সাথে আপনারা সক্ষম ছাড়াও শাহ টমেটোটা চাষ করতে পারেন, এটাও কিন্তু সেম এই সময় করতে পারবেন। তারপর অর্থাৎ গরমের সময় কোন টমেটো চাষ করবেন সেটা আমি পরের ভিডিওতে দেখাবো। এটা অতিরিক্ত গরমে চাষ করা যায় সেটার সম্পর্কে কিছু জাত আমার কাছে এসেছে বর্তমানে, যেগুলো এখন কিন্তু চারা ফেলার উপযোগী নয়, আরও কিছুদিন পরে চারা ফেলতে হয়। সেটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও বানিয়ে দেবো, সেটা আপনাদেরই সুবিধা হবে। তো টমেটোর পর যে লাভজনক সবজিটি সম্পর্কে আলোচনা করব সেটা হলো কাঁচা মরিচ বা কাঁচা লঙ্কা। এটারও কিন্তু বেশ ভালো ডিমান্ড রয়েছে, যদিও এটা সারা বছরই ডিমান্ডিং এবং সারা বছরই এটার চাষ কিন্তু কৃষকেরা করে থাকছে। রমজান মাসের সময় যদি আপনারা লঙ্কাটা তুলতে চান তাহলে এটাই হচ্ছে তার পারফেক্ট সময়। অর্থাৎ এখনই কিন্তু আপনাকে বীজ বপন করে তলা অর্থাৎ চারা রেডি করতে হবে, তারপর সেই চারা মূল জমিতে দিতে হবে, তবে আপনার রমজান মাসের সময় ফলটা হারভেস্ট হবে। কোন জাতের এই সময় আপনারা লঙ্কা বা মরিচ চাষ করবেন, আমাদের ভিডিও রেকমেন্ড অনুযায়ী আপনারা এই সময় ইউকে 2424 যে লঙ্কাটা রয়েছে ওটা চাষ করতে পারেন। এটার রেজাল্ট খুব ভালো হবে এবং এটার কালার সাইজ খুব আকর্ষণীয় আর গ্লেজও খুব ভালো হয়। তাই এটা যদি আপনারা চাষ করেন একদিকে বাজার মূল্যও ভালো পাবেন আর বিভিন্ন ভাইরাস রোগ সহনশীল। তাই হাইব্রিড জাতের এই লঙ্কা বা মরিচের চাষটা আপনারা করতে পারেন। বীজ তো আপনারা ঘরে বসেই পেয়ে যাচ্ছেন, তো এটা নিয়ে কোনো সমস্যা নেই। এবার যে সবজিটা নিয়ে আলোচনা করব সেটার অপেক্ষায় আপনারা এতক্ষণ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখছেন। সব থেকে যদি বেশি কিছু দাম থাকে সেটা হচ্ছে রমজান মাসে শশা। তো আপনারা ভাবছেন যে শশা নিয়ে কেন আমি আগে আলোচনা করিনি, কারণ শশার নিয়ে একটা স্পেশাল ভিডিও আসবে যেটা শুধু রমজানকে টার্গেট করে কোন কোন জাতের শশা চাষ করবেন সেটা নিয়ে আলোচনা করা হবে। তো আজকে আমি শশা চাষ সম্পর্কে আদার্স কিছু আলোচনা করব না, বা রমজান মাসে কোন জাতের শশা চাষ করবেন সেটাও আলোচনা করব না। শুধু জাস্ট আজকের ভিডিওতে লিস্টে রেখেছি যে লাভজনক সবজির মধ্যে শশাটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ সবজি। বাকি রমজান মাসকে টার্গেট করে কোন শশা চাষ করবেন তার জন্য আলাদা একদম স্পেশাল একটা ভিডিও আসবে। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন যাতে ভিডিওগুলো কোনো মিস না হয়ে যায়। নেক্সট যে লাভজনক সবজিটি রয়েছে সেটা হচ্ছে হাফ করলা বা উচ্ছা করলা। এই সময় আপনারা রমজানকে টার্গেট করে যদি উচ্ছা বা করলার চাষ করতে চান তাহলে এখনও বেশ কিছুদিন টাইম আছে, কারণ করলা বা উচ্ছা সাধারণত 45 থেকে 50 দিনের মধ্যে ফল চলে আসে এবং রমজান যেহেতু আপনার থেকে বেশ কিছুদিন পরে, তাই করলা বা উচ্ছের জন্য এখনও কিছুদিন টাইম পাবেন। এখন থেকে বীজ আপনারা কালেক্ট করে রাখতে পারেন, তবে বীজ জমিতে বসাবেন মোটামুটি জানুয়ারির স্টার্টিংয়ে অথবা জানুয়ারির 10 তারিখের পর।
তো কোন জাতের করলা বা হাফ করলা এই সময় করবেন সেটার অ্যান্সার হচ্ছে রকি, যেটা অ্যাভেঞ্জার সিডসের রকি বলে উচ্ছেটা রয়েছে। ওটার ভিডিও আমরা ইউটিউবে আরও আগে দিয়েছি এবং বেশ কয়েকবার ভিডিও দিয়েছি, আর অনেক কৃষক বর্তমানে এটার রেজাল্টও পেয়ে গিয়েছে। তো রমজান মাসে টার্গেট করে আপনারা এই রকি জাতের করলা বা উচ্ছেটা চাষ করুন। এটা একটা খুবই ভালো জাত, যারা চাষ করেছে তারা অবশ্যই জানে। আর সবথেকে বড় কথা, এটা লং টাইম চলে, মানে 4 মাস পর্যন্ত কিন্তু এটা ফল দিতে সক্ষম। একই সাথে এটার সাইজ ও কালারের জন্য বাজারের চাহিদাও ব্যাপক বেশি থাকে। এরপর নেক্সট যে সবজিটি রয়েছে সেটা হলো বেগুন। বেগুন এমন একটা সবজি যেটা বিভিন্ন মার্কেটে বিভিন্ন সাইজে চলে, যেমন কোনো জায়গায় গোল বেগুন চলে তো কোনো জায়গায় লম্বা বেগুন চলে। আজকের ভিডিওতে গোল এবং লম্বা উভয় জাতের বেগুনই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। তো প্রথমে দেখবো আমরা গোল জাতের বেগুনের মধ্যে এই সময় বা রমজানকে টার্গেট করে যদি করেন কোনটা সবথেকে ভালো হবে। গোল জাতের বেগুনের মধ্যে সবথেকে ভালো জাত হলো লিব্রেটার সিডসের 806 হাইব্রিড জাতের বেগুনটা চাষ করবেন। এটার সাইজও ভালো আর কালারও ভালো। তো এটা আপনারা যদি চাষ করেন এই সময়ই কিন্তু চারা ফেলতে শুরু করে দিন, কারণ চারা রেডি করে জমিতে বসাতে হবে, তারপর কিন্তু ফল আসবে। যদি আপনাদের রমজান টার্গেট থাকে তাহলে এখনই আপনাদের হাতের সুযোগ এটার চারা ফেলে দেওয়ার। তো এই গোল জাতের বেগুনটা যদি আপনারা নিতে চান আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করুন। এবং এটা ছাড়াও আরও একটা যে বেগুনের জাত রয়েছে যেটা বেলুন আকৃতির হয়, সেটা হচ্ছে সীমা সিডসের ব্লু স্টার। তো এটাও আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, যদি আপনারা নিতে চান যোগাযোগ করতে পারেন। এই দুটো তো গেল গোল বা বেলুন আকৃতির। এরপর আপনাদের কিছু কিছু জায়গায় যে লম্বা জাতের বেগুনটা চলে বা অনেকে লুড়কি বেগুন বলে, সেক্ষেত্রে আপনারা কোন বেগুনটা চাষ করবেন? সেক্ষেত্রে আপনারা লিব্রেটার সিডসের 801 জাতের বেগুনটা চাষ করতে পারেন। এটা লম্বা আকৃতির বেগুন এবং এটার চাহিদা কিন্তু বেশ ভালো থাকে, আর এটার গড় ওজন প্রায় 80 থেকে 90 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এটা ছাড়াও আপনারা দাসপুর সিড সেন্টারের খোকাবাবু বলে যে বেগুনটা রয়েছে ওটাও চাষ করতে পারেন। ওটা কিন্তু ভাইরাস সহনশীল আর ঢলে পড়া রোগ সহনশীল। তাই এই দুটো জাতের মধ্যে লম্বা বা লুড়কি বেগুন হিসাবে আপনারা চাষ করতে পারেন। এই রমজান মাসে বেশ লাভজনক একটা চাষ হয়ে উঠবে। পরের যে লাভজনক সবজিটি রয়েছে সেটি হলো ঝিঙ্গা। তো ঝিঙ্গাও কিন্তু যেহেতু 45 দিনে ফল আসে, তাই এখন থেকে রমজানের জন্য অত তাড়াহুড়ো করার প্রয়োজন নেই। ঠিক সময়ে আমরা ঝিঙের একটা ভিডিও আপলোড করে দেবো, যেখানে আপনারা দেখতে পাবেন যে রমজানকে টার্গেট করে কোন ঝিঙেটা আপনারা চাষ করবেন। তো এই সময়ের জন্য আপনারা ঝিঙেটাকে জাস্ট লিস্টে ধরে রাখুন এবং আপনাদের হিসাবের মধ্যে রাখুন যে ঝিঙে চাষটাও আপনারা একটা লাভজনক চাষ হিসাবে লাভজনক চাষ হিসাবে বেছে নিতে পারবেন। জমি তৈরি করে রাখতে পারেন এবং যেহেতু সময় আছে তাই এটা নিয়ে পরে আমরা বিস্তারিত আলোচনা করব। আর কোন জাতের ঝিঙে চাষ করবেন সেটাও আমি কিন্তু পরবর্তীতেই দেখিয়ে দেব। এবার আজকের ভিডিওর শেষ সবজি সম্পর্কে আলোচনা করব, যেটাও বেশ লাভজনক এই রমজানের মধ্যে, সেটা হলো ঢ্যাঁড়স বা ভেন্ডি। তো এই সময় আপনারা যদি হাইব্রিড জাতের ভেন্ডি বা ঢ্যাঁড়স চাষ করতে চান, আমার রেকমেন্ড থাকবে আপনারা রাধে 100 ইউকে এগ্রিয়ান সিডসের চাষ করতে পারেন। এটা দারুণ একটা জাত এবং এটার লাগানোর পদ্ধতি বা এটা কোন প্রসেসে করবেন সমস্ত কিছু আমরা ইউটিউবে আপলোড করেছি একটা ভিডিওর মাধ্যমে, আপনারা চাইলে ওটা দেখে আসতে পারেন। আর এই জাতের ভেন্ডিটা যদি আপনারা এই সময় রমজান মাসের সময় চাষ করেন খুব ভালো প্রফিট পাবেন। এটা দারুণ একটা জাত আর হাইব্রিড হওয়ায় এটার কিন্তু ফলনও মারাত্মক এবং একদম গাছের গোড়া থেকেই ফল আসে, ছোট গাছ থেকে ফল আসে আর গাছের গিটগুলো খুব ছোট হয়, তাই ফলনটাও দুর্দান্ত হয়। একই সাথে এটা ভাইরাস সহনশীল জাত, যেহেতু এটা একটা ভাইরাস সহনশীল জাত তাই গাছ কিন্তু সাদা হয়ে যাওয়ার কোনো ভয় নেই। একই সাথে ভেন্ডির কালারও বেশ আকর্ষণীয়, গাঢ় সবুজ রঙের, তাই মার্কেটে চাহিদাও খুব ভালো থাকে। তো আজকের ভিডিওতে আমি প্রায় 12 থেকে 13টি সবজি সম্পর্কে আলোচনা করলাম, যেগুলো আপনারা এই বছর রমজান মাসে চাষ করে কিন্তু ভালো পরিমাণে বাজার ধরতে পারবেন আর ভালো পরিমাণে লাভ করতে পারবেন। এর মধ্যে এমনটা নয় যে আপনাদেরকে সকলকে সব সবজিগুলোই চাষ করতে হবে, আপনারা নিজেরা ক্যালকুলেশন করে এবং যার যতটা সামর্থ্য, যার যতটা জমি রয়েছে সেই হিসাবে ভাগ করে আপনারা চাষ করার জন্য প্রস্তুত হন। ভিডিওটা আগে থেকে বানানোর একটাই কারণ, তাহলে আপনারা হাতে টাইম পাবেন এবং নিজেরা বুঝতে পারবেন যে কোন সময় কোন সবজিটা যদি চাষ করি তাহলে রমজান ধরতে পারবেন। কম বেশি সমস্ত সবজিগুলোরই দাম ভালো থাকে, তবুও আমি আপনাদেরকে অনেকটা আশা করি সাহায্য করেছি বোঝানোর জন্য এবং কোনটার দিকে আপনারা চাষ করতে আগ্রহী সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাকি আমি সমস্ত রকম হেল্প করব, প্রয়োজনে আমি আরও একটি ভিডিও আপনাদের জন্য বানিয়ে দেব। তবে হ্যাঁ, যেগুলো লং টাইমের সবজি সেগুলোর জন্য ডিসিশন নেওয়ার বেশি সময় নেই, যদি আপনারা করতে চান খুব তাড়াতাড়ি করুন। যেমন তরমুজ, স্কোয়াশ, বেগুন, এগুলো কিন্তু টমাটো, এগুলো হতে বেশ টাইম লাগে, তাই এগুলো এখনই কিন্তু আপনাদেরকে চাষ করতে হবে। বাকি শসা, করলা, ঝিঙে এগুলো তো 45 থেকে 50 দিনেই যেহেতু ফল চলে আসবে, তাই আপনার হাতে বেশ কিছুদিন টাইম থাকছে, ওইগুলো পরেও চিন্তাভাবনা করে চাষ করতে পারবেন। যদি সত্যিকারের বাজার মূল্য ধরতে হয় তাহলে এখন থেকে প্রস্তুত হয়ে যান এবং লং টাইমের যে সবজিগুলো রয়েছে ওইগুলোর বীজ কালেক্ট করে এখন থেকে জমিতে দেওয়ার জন্য প্রস্তুতি নিন। আশা করছি সকলের ভিডিওটি কাজে লেগেছে এবং প্রত্যেকেই ভিডিওটিকে একটি করে লাইক করবেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
Spent all my life holding all of it closely. I played Innocence, a feel of discontent. I'm finally facing it all, fearless.